মমতাজ ছিলেন মোগল সাম্রাজ্যের সবথেকে সুন্দরী এবং ভাগ্যবতী রানী। কারণ শাহজাহান মমতাজের মৃত্যুর পর তৈরি করেন পৃথিবীর সবথেকে সৌন্দর্যময় সমাধি, যেটি হলো তাজমহল। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে মমতাজের মৃত্যুর পর তার প্রথমে সমাধি তাজমহলে দেওয়া হয়নি, তাকে সমাধি দেওয়া হয়েছিল একটি নির্জন বাগানে। পরে তাজমহলটি সম্পূর্ণ তৈরি হওয়ার পর শবদেহটিকে বাগান থেকে নিয়ে তাজমহলে সুরক্ষিত রাখা হয়। অবাক হলেন তো? মমতাজের বিষয়ে এমনই কিছু তথ্য দেব যা আগে কখনোই শোনেননি। মমতাজের পুরো নাম ছিল মমতাজ মহল, যার হারিয়ে যাবার দুঃখে স্মৃতি হিসেবে তৈরি হয়েছে এই গোটা তাজমহলটি। মমতাজের বিবাহের আগে তার নাম ছিল আরজুমান বানু বেগম এবং ওনার জন্ম হয় আগ্রার একটি পার্সি পরিবারে। মমতাজের বাবার নাম ছিল আব্দুল হাসান আসাফ খান। 1607 খ্রিস্টাব্দে আরজুমান বানু বেগমের সঙ্গে প্রিন্স খুররামের বিবাহ ঠিক হয়। এর কিছু বছর বাদে 1613 খ্রিস্টাব্দে 10ই মে মাত্র 19 বছর বয়সে তাদের দুইজনের বিবাহ সম্পূর্ণ হয়। এই প্রিন্স খুররাম আর কেউ নন, পরবর্তীকালে মোগল সম্রাট শাহজাহান নামে পরিচিত হন। শাহজাহান কথার অর্থ হলো পৃথিবীর বাদশাহ। শাহজাহান তার তৃতীয় প্রিয় রানী আরজুমান বানু বেগমকে মমতাজ মহল উপাধি দেন। মমতাজ ও শাহজাহানের মোট 14টি সন্তান ছিল। তারই মধ্যে একটি সন্তানের নাম ছিল ঔরঙ্গজেব। তবে কিছু সন্তান জন্মানোর আগেই মারা যায়, আবার কিছু সন্তান জন্মানোর পর বা বাল্যকালেই মারা যায়। মহারানী জাহানারা বেগমই ছিলেন এই মমতাজ ও শাহজাহানের মেয়ে। শাহজাহান তার অন্যান্য রানীদের থেকে বেশি ভালোবাসতেন ও বিশ্বাস করতেন এই মমতাজকে। এতটাই বিশ্বাস ছিল মমতাজের উপর, শাহজাহান তার শাহী শিলমোহর মমতাজের হেফাজতে রাখতেন। মমতাজের অপূর্ব সৌন্দর্যের বর্ণনা রেখে গেছেন কবিরা তাদের কবিতার মধ্যে। মমতাজ ঘুরতে খুব ভালোবাসতেন এবং শাহজাহানও তাকে একেবারেই চোখের আড়াল হতে দিতেন না। যুদ্ধে হাতির লড়াই দেখতে পছন্দ করতেন মমতাজ, তাই শাহজাহান তাকে যুদ্ধের সময় সঙ্গে করে নিয়ে যেতেন। কিন্তু 1631 খ্রিস্টাব্দে 14তম সন্তান জন্ম দিতে গিয়ে মমতাজ মারা যান। মমতাজের মৃত্যুর পর তার শবদেহকে শাহজাহানের কাকা তানিয়াত তৃপ্তি নদীর তীরে জানিয়াবাদ গার্ডেনে সমাধি দেন।
মমতাজের মৃত্যুর সংবাদ শোনার পর শাহজাহান খুবই ভেঙে পড়েন। প্রায় এক বছর তিনি মমতাজের বিরহে শোক পালন করেন। এরপর তার সোনায় মোড়া কফনটি কবর থেকে তুলে আনা হয় এবং আগ্রার যমুনা নদীর তীরে একটি ঘরে সমাধি দেওয়া হয়। শাহজাহান মমতাজকে এতটাই ভালোবাসতেন যে নিজের রাজমহল ছেড়ে সৈন্যদের নিয়ে ওই সমাধির পাশেই থাকতেন এবং এইখান থেকেই শাহজাহান পৃথিবীর সবথেকে সৌন্দর্যময় সমাধি অর্থাৎ তাজমহল বানানোর পরিকল্পনা করেন। এই তাজমহলটি বানাতে প্রায় 20,000-এরও বেশি শ্রমিক ও 22 বছর লেগে যায়। এই কারণে শাহজাহান ও মমতাজের প্রেম কাহানি ইতিহাসের পাতায় অমর হয়ে আছে। তাজমহলকে ঘিরে আরো অনেক রহস্য রয়েছে।